প্রারভতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ।
প্রারভতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম
ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচান অনুআশুশুস্ত্বাম প্রশ্নাবাদান শোভাসুসে ইতি বীজং সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকং শ্রীকৃষ্ণ প্রীত্যর্থ
শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচান অনুঅসুস্বাম প্রশ্নাবাদসে ভাসসে ইতি বীজং সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি সহ ইতি কিলকম কৃষ্ণ প্রীত্যর্থে গীতা পাঠে বিনিয়োগঃ। গীতার ধ্যানম মুকম করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎকৃপাতমহং
মুকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
পরমানন্দ মাধব। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ফুললে ফুললে ভগবতে বাসুদেবায়।
মন্ত্রটা বলো। ভগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ।
ভগবদ গীতা। তেল তেল
কর্মযোগ অর্জুন উবাচ জ্যায়সি চেত কর্মণম তে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়নী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্ররোচিত করছো?
বেশি করে দাও।
ভগবান এখানে অর্জুন ভগবানকে কি বললেন? বললেন যে কি, যে কর্ম অপেক্ষা যদি ভক্তি শ্রেয় হয়, তাহলে আমাকে এই ভয়ানক যুদ্ধে কেন নিয়োজিত করছো? কথাটা অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন। তারপর দ্বিতীয় শ্লোকে বলতেছেন, ব্যামিশ্রেণিব বাক্যেন বুদ্ধি মোহয়সি ইব মে তৎ একম বৎ নিশ্চিত যেন শ্রেয় অহম আপনুয়াম। আবার কি বললেন যে হে হে ভগবান, তুমি যে যথার্থ বোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি ভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়কর। অর্জুন কি জিজ্ঞাসা করলেন? যে যথার্থ বলতে এখানে বোঝাচ্ছে যে দুই রকমের কথা। একবার বলতেছে যে কর্মশ্রেষ্ঠ, একবার বলতেছে ভক্তি শ্রেষ্ঠ। এই জন্য যথার্থ কথাটা বলা হয়েছে। বলতেছে যথার্থক বোধক বাক্যের দ্বারা কেন আমার বুদ্ধি ভ্রান্ত করছো, মানে দুই রকম কথা কয়া কেন আমার বুদ্ধিটাকে ভ্রান্ত করছে, মানে অন্যদিকে নিয়ে যাচ্ছে। যে হ্যাঁ, মানে বিভ্রান্ত যেটাকে আমরা বলি, যে একবার কয় যে কর্ম করো, একবার কয় ভক্তি করো, একবার কয় ভক্তিযোগ ভালো, একবার কয় কর্মযোগ ভালো। যে এই দুইটার মধ্যে সবচেয়ে কোনটা ভালো সেটা আমাকে সঠিকভাবে বুঝাই দেন, আমাকে সেই পথে নিয়ে চলেন। এটা অর্জুন জিজ্ঞাসা করলেন ভগবানকে। এখন ভগবান কি বলতেছে? ভগবান বলতেছে, আমার মতো সোজা হয়ে বসো। ভগবান বলতেছে, কি বলতেছে? শ্রী ভগবান উবাচ লোকে অস্মিন দ্বিধানিষ্ঠা পুরা পোক্তা ময়া অনক জ্ঞান যোগেন সাংখ্যনাম কর্মযোগেন যোগিনাম। ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক অভিজ্ঞতা লব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। তাহলে আমাদের মধ্যে মানুষ কিরকম কত প্রকারের কথা বললো? দুই প্রকারের কথা বললো। সেটা হলো একজন করছে যে কর্ম, অর্থাৎ কিছু লোক অভিজ্ঞতা লব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে আমাকে জানতে চায়, আর অন্যরা চায় কি ভক্তির মাধ্যমে জানতে চায়। কাকে জানতে চায়? ভগবানকে জানতে চায়। এই কথাটা ভগবান বললেন।
চতুর্থ শ্লোকে বলতেছে, ন কর্মণাম অভরা অন্নরম্ভাত নৈষ্কর্মম পুরুষম অশ্নুতে ন চ সন্ন্যাসাৎ এব সিদ্ধিম সমধিগচ্ছতি। এখানে ভগবান বললেন, কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। ভগবান করলেন কি বললেন? যে কর্মের অনুষ্ঠান করার মাধ্যমেও কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না। আপনি যে কর্ম করবেন সেটার ফল থাকিও মুক্ত হওয়া যায় না। আবার আবার কি বলতেছে? আবার বলতেছে যে কর্মত্যাগ করে সিদ্ধি লাভ করা যায় না। কর্ম করলে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় না। আবার কর্ম যদি না করেন তাও আবার সিদ্ধি লাভ করে পাবেন না। তাহলে কি করবেন? এটা হলো ভগবান বললেন, কি বললেন? কর্মফল থেকে অর্জুনকে বলতেছে, ভগবান বলতেছে, ভগবান বলতেছে যে তুমি যদি কর্ম না করো তাহলে সিদ্ধি লাভ করে পাবে না, আর যদি কর্ম করো তাহলে কর্মের যে ফল আছে সেইটা থেকে মুক্তি পাওয়া যাবে না। তারপরে শ্লোকে বলতেছে, নহি কচ্চিৎ ক্ষণম অপি জাতু তিষ্ঠতি অকর্মণ্য কৃত কার্যতে হি অবশ কর্ম সর্ব প্রকৃতিজৌ গুণৌ। সকলেই মায়াজাত মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকালেও থাকতে পারে না। ভগবান এখানে কি বললেন? যে মানুষ মায়াজাত গুণ সমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায় ভাব কর্ম করতে বাধ্য। আবার কি বলতেছে যে তাই কর্ম না করে কেউ ক্ষণকাল থাকতে পারে না। এটা আত্মকর্মের কথা বলতেছে ভগবান। এই যে আমাদের আমাদের যেদিন জন্ম হয়েছে সেদিন থেকেই একটা কর্ম চলতেছে। যেদিন আমরা ভূমিষ্ঠ হয়েছি সেদিন থেকেই কিন্তু একটা কর্ম চলতেছে।
ঠান্ডাটা থাকি গেল।
হ্যাঁ,
কর্ম
ভূমিষ্ঠ হয়েছি মাতৃগর্ভ থেকে যেদিন এই পৃথিবীতে আসছি সেদিন থেকেই আমাদের একটা কর্ম চলতেছে, কর্ষণ ক্রিয়া। এই যে কর্ষণ ক্রিয়াটা চলতেছে এটা এক এক প্রকারের কর্ম। এই কর্ম থেকে আমরা কিন্তু কেউই উদ্ধার পাই না।
এর আগে আমাদের এই কর্ষণ চলবেই। গীতায় যে কথাটা বলছে যে একুশ হাজার ছয়শত বার এই নাম চলতেছে, এটাই এক প্রকারের কর্ম।